দুর্যোগ মাথায় করে লোকসভা নির্বাচনের আগে বসিরহাটে সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দলীয় কর্মসূচিতে বৃষ্টি মানেই তৃণমূলের জয় নিশ্চিত বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভায় যোগ দিতে কয়েক হাজার মানুষকে সাথে নিয়ে হাজির হলেন বসিরহাট ১ নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শারিফুল ইসলাম মন্ডল এবং বসিরহাট ১ নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ সফিকুল ইসলাম দফাদার। ইটিন্ডা পানিতর থেকে কয়েক হাজার মানুষকে সাথে নিয়ে মোটর সাইকেল করে র্যালি করেন। পাশাপাশি বসিরহাট ব্রিজ থেকে পদযাত্রা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাস্থল বসিরহাট বিএসএস ময়দানে হাজির হন। এদিন মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
17টা রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, একটা রাজ্যে যদি 3000 টাকা লক্ষ্মীর ভান্ডাররা দিতে পারে, আমি রাজনীতি করব না, অবসর নেব। আবার একটা চ্যালেঞ্জ।
ব্যাপক মানুষের সাড়া, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া, লক্ষ লক্ষ মানুষের সাড়া, মানে আমাদের নদীর এধারে লক্ষ লক্ষ মানুষের সাড়া। 3.5 লক্ষর ওপরে ভোটে জিতবে হাজী সাহেব। এখানে কোনো অন্য দল কোনো কিছু করতে পারবে না। আইএসএফ বলো আর সিপিএম বলো, বিজেপি বলো, কেউ কিছু করতে পারবে না। হাজী সাহেব 3.5 লক্ষ ভোটে জিতবে, এটা চ্যালেঞ্জ। আমরা গাছাকারপুর পঞ্চায়েত আর ইটিন্ডা পঞ্চায়েত, দুই পঞ্চায়েত 5000 মানুষ নিয়ে যাচ্ছি।
প্রচুর মানুষের প্রচুর দুঃসহ, মানুষের একদম মানুষ ডাকতে হচ্ছে না, মানুষ রান্না বান্না ফেলে রেখে সব মা বোনেরা সবাই একসাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে আজকে প্রচুর লোক, পেছনে শুধু দেখেন মানুষ আর মানুষ।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা না আপনাদের এলাকায় আসছে, কেমন লাগছে?
ভালো লাগছে, আমাদের সাধারণ সম্পাদক আমাদের পাশে আছে, খুব ভালো লাগছে।
এই লোকসভা ভোটের আগে কি বাড়তি অ্যাডভান্টেজ অভিষেক আসছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলে মানুষের আজকে কর্মীদের ফলও আরো বেড়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে বসিরহাট বিধানসভা এসে এটাই আমাদের অনেক আজকে যুব তৃণমূলের পক্ষ থেকে অনেক অনেক মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ।